নমস্কার বন্ধুরা, Technical Soumitra ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে কিন্তু তোমাদেরকে আমি দেখাবো যে তোমরা অনলাইনে birth certificate কিভাবে ডাউনলোড করবে। তো যে কোনো ব্রাউজারে প্রথমত তোমরা যাবে, ব্রাউজারটি ওপেন করে তোমরা কিন্তু সার্চ অপশনে গিয়ে এখানে লিখবে জন্ম মৃত্যু তথ্য। তো জন্ম মৃত্যু তথ্য লেখার পরে কিন্তু যখনই তোমরা এন্টার করবে দেখতে পারবে প্রথমেই তোমরা কিন্তু জন্ম মৃত্যু তথ্যর অফিসিয়াল Website টি পাবে এবং এই লিঙ্কটিতে ক্লিক করলে কিন্তু তোমাদের সামনে ঠিক এরকমভাবে চলে আসবে। এবং তোমরা একটু ডান সাইডের উপরের দিকে দেখবে এখানে কিন্তু সিটিজেন সার্ভিস বলে একটি অপশান আছে, এখানে গিয়ে তোমরা বার্থ অপশানে ক্লিক করবে। এরপরে এখানে কিন্তু তোমরা ডাউনলোড সার্টিফিকেট অপশানে ক্লিক করবে। এরপরে এখানে তোমাদেরকে অ্যাকনোলেজমেন্ট নাম্বার এন্টার করতে হবে। যখন তোমরা কোনো হসপিটাল হোক বা কোনো মিউনিসিপ্যালিটিতে হোক বা সেখানে যখন অ্যাপ্লাই করবে birth certificate এর, তো সেখানে কিন্তু তোমাদেরকে একটি অ্যাপ্লিকেশান নাম্বার দিবে এবং সেই অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে তোমরা সার্চ অপশানে ক্লিক করলেই তোমাদের রেজিস্টার মোবাইল নাম্বারে কিন্তু ওটিপি যাবে। যদি তোমাদের birth certificate হয়ে যায় তাহলে কিন্তু তোমাদের রেজিস্টার মোবাইল নাম্বারে ওটিপি যাবে, আর যদি birth certificate না হয় তাহলে কিন্তু তোমাদের এখানে অ্যাপ্লিকেশান আন্ডার প্রসেস দেখাবে। তো ওটিপিটা বসিয়ে তোমরা সাবমিট অপশানে ক্লিক করলেই এখানে ডাউনলোড অপশানটি পাবে। এখানে ক্লিক করলেই তোমরা কিন্তু সেই ফাইলটিকে ডাউনলোড করে নিতে পারবে এবং এই ফাইলটি যখন তোমরা ওপেন করবে তাহলে এখানে দেখতে পারবে তোমাদের কিন্তু birth certificate টা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এবং নিচের দিকে যদি তোমরা দেখো তো সেক্ষেত্রে এখানে কিন্তু একটি ডিজিটাল সিগনেচার আছে, যেটা কোশ্চেন মার্ক থাকে, যেটাকে ভেরিফিকেশান করে নিতে হয়। তো কীভাবে ভেরিফিকেশান করে নিতে হয় সেই সম্পর্কে কিন্তু অলরেডি আমার চ্যানেলে ভিডিও আছে, সেই ভিডিওটি তোমরা I button থেকে বা ডিসক্রিপশান থেকে দেখে নেবে। আর যদি তোমাদের কারোর অ্যাকনোলেজমেন্ট নাম্বার জানা না থাকে তাহলে কিন্তু তোমাদের এখানে অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা বের করার জন্য একটা পদ্ধতি আছে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আরও কিন্তু তোমাদেরকে সেই জন্ম মৃত্যু তথ্য যে অফিসিয়াল Website টি আছে সেখানে যেতে হবে। এখানে যাওয়ার পরে তোমরা কিন্তু আরও একবার সেই বার্থ অপশানটিতে যাবে। তো প্রথমত আমি একবার সেই Website টিতে যাচ্ছি এবং সেখানে তোমাদেরকে দেখাচ্ছি যে কীভাবে সেটাকে বের করবে তোমরা। তো বের করার জন্য প্রথমত এই পপআপটিকে তোমরা ক্লোজ করে দিবে এবং যেভাবে তোমাদেরকে birth certificate অপশনে গেলে এখানে সিটিজেন সার্ভিসে, এবং এখানে কিন্তু তোমরা নিচের দিকে যদি দেখো নো your acknowledgement যে অপশনটি আছে, তো এখানে কিন্তু তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করে তোমাদের কিন্তু এখানে ডিটেলস ফিল আপ করতে হবে, যেমন কবে জন্ম নিয়েছে, অর্থাৎ কত সালে জন্ম নিয়েছে, তার যে মান্থ, সেই মান্থ এখানে চুজ করতে হবে এবং মায়ের নাম বসাতে হবে। এই সমস্ত ডিটেলস বসিয়ে যখন তোমরা নিচের দিকে যে সাবমিট অপশনটি আছে এই সাবমিট অপশনে ক্লিক করবে। সাবমিট অপশনে ক্লিক করলেই কিন্তু তোমরা তোমাদের অ্যাকনোলেজমেন্ট নাম্বার এবং যদি সার্টিফিকেট হয়ে থাকে তাহলে কিন্তু পাশেই তোমরা সার্টিফিকেট নাম্বারটি দেখতে পারবে। তো আমি সমস্ত ডিটেলস বসিয়ে একবার সাবমিট অপশনে ক্লিক করছি, তাহলে তোমরা এখানে দেখতে পারবে যে তার সার্টিফিকেটটি কিন্তু এখানে সাকসেসফুলভাবে জেনারেট হয়ে গেছে এবং অ্যাকনোলেজমেন্ট নাম্বারও কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে। তো ডাইরেক্ট তোমরা সেই সার্টিফিকেট নাম্বারটি কপি করেও তোমরা ডাউনলোড অপশানে গিয়ে ডাউনলোড করতে পারো। আর তোমরা কিন্তু এখান থেকে অ্যাকনোলেজমেন্ট যে নাম্বারটা আছে সেটাকেও কিন্তু তোমরা এখান থেকে কপি করে সেই বার্থ ডাউনলোড অপশানে ক্লিক করে বা birth certificate download অপশানে ক্লিক করে কিন্তু তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তো আশা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা শিখতে পেরেছো যে কিভাবে birth certificate download করতে হয়। তো ভালো লাগলে ভিডিওটি অবশ্যই তোমরা লাইক করে দিতে পারো, আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আজ এ পর্যন্তই, ভালো থাকবে, ধন্যবাদ।